ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির স্মরণে বক্তব্য ভীষণ, তাতে আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? হুজুর কেবলা আপনাদের মরুইবেড়ি গ্রামে আসছেন, তখন তো মানুষের অভাবের সময় ছিল, খুব অভাব, কষ্টের সময়, খুব কষ্টের সময়, বুঝলেন? হুজুর কেবলা আসতেন, এখানে থাকতেন, এখান থেকে বাসুল লেগায় যেতেন ওয়াজ করতে, বাসুল লেগায় ওয়াজ করতে যেতেন। বহু জায়গায় এই গ্রাম থেকে হুজুর যেতেন। এই গ্রামটা মেন থাকতো হুজুর কেবলার, মরুইবেড়িয়া গ্রাম ছোট হুজুর কেবলার মহব্বতের গ্রাম। আল্লাহ পাক এখন সুখ শান্তি দিয়েছে বাবা। আল্লাহ আপনার ছেলে মেয়ে বাচ্চাদের, ভাগনা ভাগ্নিদের, নাতি পোতা জামাই মেয়েদের আরো সুখ শান্তি দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন না আল্লাহুম্মা। বাবা প্রত্যেকে লক্ষ্য রাখবেন তো, কথা বলে না, লক্ষ্য রাখবেন তো, সবাই লক্ষ্য রাখবেন বাবা। বাবা দশটা করে ইট, এক বস্তা করে সিমেন্ট মাটি, যারা ধনী মানুষ তারা একটু বেশি দেবে, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার কি পাঁচশো ইট। এই প্রতিষ্ঠানটা হয়েছে, বুঝলেন না? এই প্রতিষ্ঠানটা মুরুইবেড়িয়া গ্রামে থাকবে। ফুরফুরা শরীফের হাজরাত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির স্মরণীয় প্রতিষ্ঠান, হুজুর কেবলার স্মরণীয় প্রতিষ্ঠান। এই গ্রামটার উপরে ছোট হুজুর পীর কেবলা একটা দোয়া ছিল না ছিল নি? একটু হানাটি একটু বলে বাবা, সুখ শান্তি আল্লাহ দিয়েছে, ভুলে যাবেন না, ভুলে যাব না, ভুলে ভুলে যাবেন। আল্লাহর হুকুম, বড় অভাবের সময় ছিল বাবা, মরুইবেড়ি গ্রাম বড় কষ্টের সময় ছিল, আল্লাহ তো সুখ শান্তি দিয়েছে। সেই হিসাবে পীর কেবলার একটা দোয়া আছে, সে পীর কেবলার স্মরণীয় প্রতিষ্ঠানটা গ্রামে থাকবে না থাকবে না? জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকেই লক্ষ্য রাখবেন বাবা। আর একটা কথা বলি, আগামী বছরে ফুরফুরা শরীফের দাদা পীরের ইসাব সব কিন্তু রোজার পড়ে যাচ্ছে, রোজাতেই পড়বে। আগামী বছরে সতেরোই ফাল্গুন রোজার দিন পড়ছে, সতেরোই ফাল্গুন। আর দাদা হুজুরের ইসাব সব হচ্ছে একুশে ফাল্গুন। কথা বুঝতে পারছেন না? অতএব দাদা হুজুর ইসাব সব রোজার ভিতরে পড়ে যাবে, চারটে রোজা বা পাঁচটা রোজার মধ্যে পড়ে যাবে।